একটি গভীর ঘন কালো রাত, হঠাৎ এক বিকট আওয়াজ। আজরাইল আলাইহিসসালাম দাঁড়িয়ে আছেন, তোমার রুহ কবজ করবেন। তুমি চিৎকার চেঁচামেচি করছো, হঠাৎ তুমি দেখলে এটা স্বপ্ন ছিল। ভাবো যদি তা সত্যি হতো। এখন আসল ঘটনা শোনা যাক। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। অবশ্যই সালামের উত্তর প্রদান করবেন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। কার জন্য এতো আয়োজন? দিন-রাত কাজ, ঘাম ঝরানো পরিশ্রম, শুধু টাকা, টাকা আর টাকা। কিন্তু কখনো কি ভেবেছ এই টাকা কি তোমাকে কবরের অন্ধকারে বাঁচাতে পারবে? অল্পতেই খুশি থাকো এবং আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করো। তোমার ভরণ পোষণের জন্য যতটুকু রিজিকের প্রয়োজন আল্লাহ তোমাকে দিয়ে থাকলে অতিরিক্ত ধন সম্পদের পিছনে না দৌড়িয়ে আল্লাহর আমলের দিকে ধাবিত হও। আমলের পরিমাণ বাড়াও। পরিবার তোমার জন্য অপেক্ষা করছে, সন্তান তোমার সান্নিধ্য চাইছে, অথচ তুমি ব্যস্ত অন্য কোথাও সেই টাকার পিছনে যা একদিন তোমাকে ছেড়ে যাবে। মানুষ তোমাকে আল্লাহর প্রতি ডাকলে, সৎ কাজের প্রতি আহ্বান করলে তুমি সহজে বলে দাও, আমি ইবাদত করলে কি আমার পেট ভরবে? নাউজুবিল্লাহ। কিন্তু শুনে রাখো, তোমার পেট ভরানোর মালিক শুধু আল্লাহ। তুমি যদি মনে করো তোমার অক্লান্ত পরিশ্রমের কারণে তুমি সম্পত্তির মালিক হবে, তাহলে তুমি ভুল পথে আছো। আল্লাহকে ভুলে যদি তুমি রিজিকের সন্ধানে ব্যস্ত থাকো, যদি ও রিজিক কিছুটা পাবে, কিন্তু তাতে বরকত থাকবে না। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমাদেরকে কে ধোঁকায় ফেলল তোমার রবের ব্যাপারে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সুসজ্জিত করেছেন এবং সুসমন্বিত করেছেন। সূরা ইনফিতার ছয় সাত। তুমি যত বড়লোক হো না কেন, যত সম্পদ অর্জন করো না কেন, মৃত্যুর ফেরেশতা যখন আসবে এক মুহূর্ত পিছিয়ে যাবে না। তখন ব্যাংকের ব্যালেন্স, তোমার রাখা কোনো ডিপিএস, লাইফ ইন্স্যুরেন্সে কোনো কিছুই তুমি নিয়ে যেতে পারবে না। আল্লাহর কাছে তোমার আমলই কথা বলবে। অলসতা করে তুমি নামাজ ছেড়েছ দিনের পর দিন, অজুহাত দেখিয়েছ আমার এই সমস্যা সেই সমস্যা, আমি নামাজ পড়তে পারি না, রোজা রাখলে আমার মাথা ঘুরে, ডক্টর আমাকে খালি পেটে থাকতে নিষেধ করেছে, এমন অসংখ্য অজুহাত তোমার আখিরাত ধ্বংসের কারণ হবে। তুমি হয়তো মনে করো আল্লাহ হাসরে জিজ্ঞেস করলে বলবে আমি তো এত কিছু জানতাম না। তখন আল্লাহ বলবেন, আমি কি তোমার কাছে হিদায়েতের বাণী পৌঁছায় নাই? কুরআন, হাদিস, নবী রাসূলগণ পাঠায় নাই? তাহলে তুমি দুনিয়ার ধোঁকায় কেন পড়েছিলে?
শেষ সময়ে তোমার চোখের সামনে ভেসে উঠবে সব স্মৃতি, সেই নামাজগুলো যা তুমি মিস করেছ, সেই মায়ের ডাক যা তুমি এড়িয়ে গিয়েছ। তখন টাকা দিয়ে আর সময় কেনা যাবে না। ভাই আমার, রিজিকের মালিক আল্লাহ। ইবাদত করলে রিজিক কমে না, বরং বরকত হয়। আজ থেকেই বদলে যাও, নামাজ কায়েম করো, আল্লাহকে মনে রাখো, পরিবারকে সময় দাও। কারণ মৃত্যুর পর তোমার জন্য অপেক্ষা করবে শুধু তোমার আমল, আর তোমার সব আয়োজন রেখে যাবে অন্যের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সম্পদ ও সন্তান তোমার সাথে থাকবে না, শুধু আমল কবর পর্যন্ত সঙ্গ দেবে। সহিহ মুসলিম। একটি কথা সবসময় মনে রাখবে, আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, মানুষ কি মনে করে যে তাকে এমনি ছেড়ে দেওয়া হবে? সূরা আল কিয়ামাহ আয়াত ছত্রিশ। সুতরাং এরপরও যদি বলো যা হবে দেখা যাবে, তাহলে মনে রেখো তোমার অন্তর পাপে কলঙ্কিত হয়ে আছে, তোমার অন্তরে মোহর লাগিয়ে দেওয়া হয়েছে। এ সম্পর্কে কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, অতএব আল্লাহ তাদের হৃদয়, কানের এবং চোখের ওপর মোহর বসিয়ে দিয়েছেন এবং তাদের জন্য আছে কঠোর শাস্তি। সূরা বাকারাহ আয়াত সাত। যদি এর সংক্ষিপ্ত তাফসির জানতে চাও তাহলে শুনো। এক, হৃদয়ে মোহর, যারা সত্য অস্বীকার করে তারা আল্লাহর নিকট থেকে দূরে চলে যায়। তাদের অন্তরে ঈমান ও সচেতনতার অনুভূতি কমিয়ে দেন আল্লাহ। দুই, কানের ওপর মোহর, তারা হেদায়েতের কথাগুলো শোনার পরও বোঝে না বা মানে না। তিন, চোখের ওপর মোহর, তারা দেখেও সত্যকে চিনতে পারে না। চার, শাস্তি, এই আচরণের ফলশ্রুতিতে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি, যা আখিরাতে প্রকাশ পাবে। অবশেষে একটাই কথা, জীবনের প্রয়োজনীয় চাহিদা পূরণ করে আল্লাহ ইবাদতে সময় দাও। আল্লাহর রহমতের দরজা এখনও খোলা। অশ্রুভেজা চোখে আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চাও। যদি মনে করো এই কথাগুলো তোমার তোমার জীবন পরিবর্তন করতে পারে, তোমাকে হেদায়েতের পথে আনতে পারে, তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। হতে পারে আপনি কারো হেদায়েতের কারণ হতে পারেন। আমিন। জাজাকাল্লাহু খাইরান।